প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আসছি নীলফামারী কালীতলার হাটে। এই হাটটি শুধু গরুর হাটেই বসে। আজকে আমরা আসছি, আজকে কয় তারিখ?
25 তারিখ।
25 তারিখ বুধবার। এই হাটটি রবি ও বুধবারে বসে থাকে। বিশাল বড় গরুর হাট।
একেবারে প্রবেশদ্বারে কয়েকটি গরু নিয়ে দাঁড়াইছে, ভিতরে অনেক ভিড়। এটা কিন্তু হাটের বাইরে গেটের সামনে কিন্তু কয়েকজন গরু নিয়ে দাঁড়িয়েছে। তো আমরা দাম জিজ্ঞেস করি এবং ভিতরে প্রবেশ করি।
বড় আর এটা দেখি, বড় আর এটা দেখি। কত চাইলেন চাচা? 65 চাওয়া দাম। হ্যাঁ, অনেক ভালো তো। দেশি আর এটা নাকি শাহিওয়াল না? 65,000। হ্যাঁ, দাম কে কেউ বলছে আপনাকে? লাস্ট দাম
আচ্ছা, আমি একটা কাউকে না ফোন দিয়ে বলি, যদি কেউ যদি যায় তো একটু দিয়ে দিতে বলেন।
54, 55, যার যেটা নজর ওইটাই কয়। আচ্ছা, আর ভিতরে আয়।
প্রিয় দর্শক, হাটের ভিতরে প্রবেশ করি। অনেকেই গরুর মালিক রয়েছেন, ক্যামেরার সামনে দাম বলতে চায় না বা কথা বলতে চায় না, ইতস্তত বোধ করে। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করব যতটুকু পারি আপনাদের সামনে গরুর দামগুলো তুলে ধরার জন্য।
এই বড়টা জিজ্ঞেস করি প্রায় কি হয় হোক। ওয়াও, ভাই যান, কত চাইলেন দাম এটার?
ভাই দাম চাচ্ছি 160।
আপনার তো গরু মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, জি।
1,60,000 না? আর এটা দাম কেউ বলছে লাস্টে কত?
দাম বলছে 25 থেকে 30 হাজার পর্যন্ত।
মানে 1,30,000 25-30 বলছে। আর আপনি কত বললেন?
60,000 দাম চাচ্ছি, লাস্টে কাটিয়ে দিয়েছি 45,000।
60, 45, অল্প অল্প ডিফারেন্স, 10-15 হাজার টাকা ডিফারেন্স। তা মা গরুটা দেখে অনেক ভালো লাগলো। কোথায় আসছেন ভাই? আপনার বাড়ি নীলফামারীতেই?
জি ভাই, আমার ভাই তো মিরগঞ্জ।
হ্যাঁ, মিরগঞ্জ।
মিরগঞ্জ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হাট, অনেক বিশাল বড় গরুর হাট জমেছে। কোনটা গরু ছেড়ে কোনটা গরুর দাম জিজ্ঞেস করি। চোখে পড়ার মতো গরু আর কি আছে? কোনটা চোখে পড়ার মতো গরু কোনটা আছে? আর কত চলেন আপনারটা বলেন?
1 লাখ।
1 লাখ সমান সমান একবারে। দাম কে বলছে লাস্ট দাম কে বলছে? 85। অল্প একটু কম বেশি আছে, হয়ে যাবে ইনশাল্লাহ বিক্রি।
এটা হয়ে যায়, এটা হয়ে যেত।
কত চলেন ভাই এটা?
ভাই দাম তো চাইছে 80,000,
লাস্ট দাম কে বলছে?
দাম বলতেছে 75 পর্যন্ত বলে।
75। 5,000 টাকা ডিফারেন্স শুধু।
না, আমি তো বেশি দাম 82 দাম চাইছি, 85 চাইছি।
মানে 80-র উপরে থাকবেন।
না না, আর কম বেশি হলে, কিছু কম বেশি হলে দিয়ে দেবো।
আচ্ছা, না গরু তো মাশাআল্লাহ ভালো।
বিশাল বড় ক্রস। কত দাম বলছে এটা? 300।
এরা জানে।
300
300 বলে দাম করতেছে, তাই তো 380।
জোড়া 300। 380 চাই।
হ্যাঁ যা কথা বলো, যা দাঁড়াও কথা বলো।
পাইকার
ওইদিকে দেখা। হ্যাঁ
দেখি আরিয়া
এটা না বলো।
কত রাখলেন? কত আছেন? কত আছেন? 175 চাই। এই গরুগুলো মানে একটু বড় বড় গরু সব।
হ্যাঁ
বিশাল বড়। কত কত এটা? এটা কত আছেন?
25 করা যায়।
25, 1.25। প্রিয় দর্শক 1,25,000। 1,25,000। 1,25,000
1,25,000 বলতেছে ভাই।
বলে গেছে।
হ্যাঁ দাম বলতেছে ভাই।
ও আচ্ছা, আপনি না। 1,25,000 কাস্টমার বলে গেছে, দেয় নাই।
ওজন 5 মণ 10।
ওইটা জিজ্ঞেস কত? এটা কত? সাদা। ওয়াও, কত কত করে কত বিক্রি হলো? হ্যাঁ,
1 লাখ সাড়ে 12 দিয়ে বিক্রি হইলে 1 লাখ সাড়ে 12।
অনেক ভালো একটা গরু। 1,12,500 বিক্রি শেষ। গরুর অভাব নাই। দেখিস গোবর। কত দিলেন?
যাই তো 70 75 80।
75 80। ওই এই গরুটার দাম 300 চাই, 3,80,000। খরচ আরিয়া। এই সাদাটা, সাদা আরিয়াটা কার জিজ্ঞেস করতে? সাদা আরিয়াটা, হ্যাঁ লালটা। আরে পারে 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 পারে। ওয়াও, ভাইজান কত চাইলেন গরু?
জি ভাই, আমি চাইছি 35, 30, 30,000 দাম চাইছি।
কত চাইলেন এটা? 1 লাখ। 1,30,000। সুন্দর গাড়ি। হ্যাঁ। লাস্ট দাম কেউ বলছে? কেউ দাম, কোনো দাম বলছে? কত বলছে?
8,000, 9,000, 10,000, 11,000 পর্যন্ত উঠছে।
1,11,000 পর্যন্ত উঠছে। অনেক সুন্দর আড়িয়া, কালোটা সুন্দর। গুঁতো মারছে নাকি? এই সুন্দর গরু, সুন্দর সুন্দর গরু। গরুর গায়ে দাগ আছে, এগুলো দাগগুলো কেমন? কি দাগগুলো রে? স্পট। হ্যাঁ, জিজ্ঞেস করছি, বাদ দে।